আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে যেন আজকে যেখানেই থাকি না কেন আটকায় পড়ে যাব, বাসায় আর যেতে পারবো না, এরকম একটা ফিলিংস কাজ করে, তাই না? আর আজকে সকাল সকাল কি কি আয়োজন করলাম, কোথায় গেলাম সেটা নিয়ে আজকের ব্লগ। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটা ভালোই লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন দেশে এবং দেশের বাহিরে আল্লাহর অশেষ রহমতে ভালোই আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকেই কী কী রান্না করব সেটারই আয়োজন, প্রথমেই আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আর আজকে সকাল সকালেই চিন্তা ভাবনা ছিল আজকে পটল ভাজা দিয়ে ভাত খাবো, তাই পটলগুলো সুন্দর করে কেচে নিয়েছি। সুন্দর করে কেচে মচমচা করে পটল ভাজা দিয়ে আজকে ভাত খাবো, তাই পটলের আয়োজন আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এভাবে করার উদ্দেশ্য হচ্ছে একটু দেখতে যদি একটু সুন্দর হয় তাহলে কিন্তু সবারই চোখে লাগে খাবারটা, সেই জন্যে আজকে একটু ব্যতিক্রমভাবে আজকে পটল ভাজাটা করব। আর এই পটল ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, কারণ একটু মুচমুচে করে ভাজলে কিন্তু পটলটা খেতে অনেক ভালো লাগে। তাই পটলটা আমি সুন্দর করে হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি, যাতে যখন এটা রান্না করতে যাব তখন যাতে ভেতরে সম্পূর্ণ মশলাটা প্রবেশ করতে পারে। তো এই জন্য আমি কিছুক্ষণ মেখে রেখে দিব, তারপরে আমি কিন্তু ভাজতে চলে যাব। তো এ পর্যায়ে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি আর এক এক করে সবগুলো পটল দিয়ে দিব ভাজতে। আর আমরা যেটাই করি না কেন আমাদের কিন্তু উদ্দেশ্য থাকে যে মন খুলে তৃপ্তি সহকারে কোনো কিছু একটা খাওয়া দাওয়া করবো, সেই খাবারটাই রান্না করতে কিন্তু যথাসাধ্য চেষ্টা করি আমরা। সে সেই চেষ্টাটার মাঝেই কিন্তু আজকে আমি একটু ভিন্ন রূপ দিয়ে দিলাম। অনেকেই কিন্তু আমরা সেই পটল ভাজাটাকে কিন্তু খুবই লাইটলি নেই, কিন্তু আসলে পটলটা কিন্তু খুবই টেস্টি একটা সবজি, যেভাবে রান্না করে না কেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা যারা দেশে থাকি আমরা কিন্তু সবজি ততটা মূল্যায়ন করি না, কিন্তু যারা বাহিরে থাকে তারা কিন্তু এরকম সবজি কিন্তু সচরাচর কাছে পায় না। যখন তারা এরকম একটা সবজি পায় তারা কিন্তু অনেকটাই খুশি হয়ে যায়, আর সেই সবজিটা কিন্তু অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকে। তাই আমরা তো যেটা সচরাচর পাই সেটার মূল্যায়নটা কিন্তু আমরা অনেক কম করি। তো এই যে আমার পটল ভাজাগুলো প্রায় হয়ে গিয়েছে। তো মুচমুচে করে ভাজতে গিয়ে একটু বেশি মনে হয় লাল করে ফেলতেছিলাম। তো এই যে আমার পটল ভাজার ফাইনাল লুক, মচমচে করে ভেজেছি, কারণ কেচে দেওয়াতে একটু কিন্তু ভেতরে কিন্তু একটু মচমচে হয়েছে। তো আজকে আরও একটা রেসিপি করব, সেটা হচ্ছে মাছের রেসিপি। আর মাছ বলতে কথা, মাছে ভাতে বাঙালি নামটা তো আর কথাটা এভাবেই আসে নাই, আমরা মাছ না হলে আমাদের চলেই না। আর প্রতিদিনের খাদ্য তালিকায় কিন্তু আমরা মাছটাকে রাখি। আর আমার তো ফ্যামিলি মেম্বার কম, এই জন্য আমার অল্প রান্নাই হয়ে যায়। আর মশলাটা কষিয়ে নিয়েছি।
খুবই সহজে মশলাটা কষানোর পরেই আমি এখন সবজিটা দিয়ে দিব। আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব, সেটাও ভেন্ডি আর আলু দিয়ে। তো বাসায় যা ছিল সেটা দিয়ে শর্টকাটে রান্নাটা সেরে ফেলবো, কারণ আজকে আমার এক জায়গায় যেতে হবে আর এতটা সময় ছিল না। কারণ রান্না করে খাওয়া দাওয়া করে যদি কোথাও বের হই তাহলে কিন্তু সময়টা আর থাকে না। তাই ঝটপট করতে গিয়ে আজকে যা সামনে ছিল তা দিয়ে আজকের আয়োজনটা করে ফেলবো। আশা করি আমার ব্লগটা আপনাদের কাছে ভালোই লাগবে। আর যারা এতক্ষণ কন্টিনিউ করছেন অবশ্যই একটা লাইক করে যাবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার কাজের অনুপ্রেরণা অনেকটাই বাড়িয়ে দেয়। তাই সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাবেন। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা সবজিটা কষানো হয়ে গিয়েছে, মাছগুলোও দিয়ে দিয়েছি আর পানিও পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ রান্না করলেই কিন্তু আমার সবজিটা হয়ে যাবে। তো এই যে হয়ে গিয়েছে আমার ফাইনাল লুক। আমার কাছে তো খুবই ভালো লেগেছিলো, কারণ সবজিটা কিন্তু আমি আগে রান্না করে খেয়ে তারপরে কিন্তু ভিডিওটা আপলোড করেছিলাম, খুব ভালো হয়েছিল। তো তাই আপনাদের সাথেও শেয়ার করা, কারণ আমার ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আমি আমার ব্লগের মধ্যে শেয়ার করি, যাতে সবাই তা অনুভব করতে পারে যে আজকের ব্লগটা আমি কীভাবে সাজালাম। তো আজকে আমি কচুর শাক নিয়েছি, আজকে কচু শাক দিয়ে একটা মজাদার একটা রেসিপি করব। তো সেটাকে সিদ্ধ করে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, কারণ কিছু কিছু কচু শাক কিন্তু সহজে গলতে চায় না। তো সেই ক্ষেত্রে যদি আমি ব্লেন্ড করে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়। আর সম্পূর্ণ মশলা কিন্তু কচুর মধ্যে দেখা যায় কষানোর সময় যাতে কচুটা খুবই সুন্দরভাবে অল্প হয়ে যায়। এই জন্য আমি প্রথমেই কিন্তু মশলাটা তৈরি করে নেব। কচুটা তো ব্লেন্ড করে নিয়েছিলাম। আর কচুতে কিন্তু প্রচুর হিমোগ্লোবিন থাকে, তাই এরকম একটা খাবার কিন্তু প্রতিনিয়ত খাওয়াটাই উচিত আমি মনে করি। আর আমার ছাদে কচু <laughs> বুনেছি, এই জন্য আমি প্রায় কচুর রেসিপিটা করি আর সবাই অনেক পছন্দ করে, কারণ বাসার সবাই কিন্তু কচুটা খেতে অনেক পছন্দ করেন। কচুটা যেভাবে রান্না করি না কেন কচুটা নাকি খুবই টেস্টি লাগে তাদের কাছে, তাই আমি প্রতিনিয়ত এরকম একটা রেসিপি করি। আমার আগের ভিডিওতে কিন্তু কচুর রেসিপি ছিল, তো চিন্তা করলাম আবার আরেকটা রেসিপি করেছি, সেটাকে কিন্তু ঝটপট রান্নার জন্য কিন্তু ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এই পর্যায়ে মশলাটা ভেজে নিয়েছি, আর কিন্তু শুটকি মাছ দিয়েছি, পুঁটি শুটকি, চেপা শুটকি দিয়েছিলাম যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে এই জন্য। আর রসুন বাটা দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে ভেজে নেব, একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে যখন ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখনই কিন্তু আমরা সেই ব্লেন্ড করা কচুগুলো রেখেছি সেগুলো দিয়ে দেব। এটা যদি সহজে এভাবে রান্না করতে যাই তাহলে কিন্তু খুবই দ্রুত রান্নাটা হয়ে যায়, কম সময়ে দেখা যায় আমরা এরকম মজাদার একটা কচু শাক রান্না করে নিতে পারি।
তো আমি এটা কিছুক্ষণ রান্না করলেই আমার পানিটা শুকিয়ে যাবে আর আমার কচু শাকটাও কিন্তু রেডি হয়ে যাবে। তবে কচু শাকটা কিন্তু আমরা হাই হিটে রান্না করতে পারি না, এটা কিন্তু মিডিয়াম হিটে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। কারণ কচু কিন্তু দেখা যায় বেশি জাল করতে গেলে চুলা হাই হিট দিলে কিন্তু নিচে দিয়ে লেগে যায়, তাই একটু মিডিয়াম আঁচে রান্না করতে হয়, একটু ধৈর্য নিয়ে। এই পর্যায়ে আমার কচু শাকের রেসিপিটাও হয়ে গিয়েছে। তো অফ ক্যামেরা কিছুটা পানি শুকিয়ে নিয়েছিলাম, এই যে দেখুন। আর খেতে অনেক দারুণ হয়েছিল কচুর রেসিপিটা। এই পর্যায়ে খাওয়া দাওয়া শেষ করে দুপুরের শেষ করে সন্ধ্যায় রওনা দিয়েছি। তো বের হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, কারণ বাসায় অনেক কাজ কাম গুছিয়ে রেখেই বের হতে হয়। আর আজকে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আজকে আমি একজনের সাথে যাচ্ছি ডাক্তার চেম্বারে। কারণ হচ্ছে আমার আজকে আমার এক বড় বোনের দেখা যায় একটু অসুস্থতা ফিল হচ্ছে, তো চিন্তা করলাম চলো তার সাথে আজকে একটু ঘুরে আসি, তো তাই চলে আসলাম তাকে নিয়ে। তো তার নাকি প্রেশারটা একটু হাই হয়ে গিয়েছে। এই পর্যায়ে হসপিটালে বসে থাকাটা কিন্তু খুবই বোরিং লাগে, কিন্তু কিছুই করার নাই। একটা মানুষের জন্য যদি কোথাও যাওয়া যায় সেখানে কিন্তু অনেক ধৈর্য ধারণ করে বসতে হয়, কারণ ধৈর্যটাই তো আসলে। তার তারপরে দেখি বাহিরে অনেক বৃষ্টি সাজাচ্ছে, আকাশ অনেক বিদ্যুৎ চমকাচ্ছে। আর চিন্তায় পড়ে গেলাম বাসায় কি আজকে যেতে পারবো কি না, এরকম একটা পরিস্থিতি। তবে আসলে যা দেখা যায় তা কিন্তু হয় না, সেটাই প্রমাণ দিল। তবে আকাশে অনেক মেঘ ছিল, কিন্তু সেই মেঘ কিন্তু আর বৃষ্টি হয়ে পড়ে নাই, তাই আমরা দ্রুতই বাসায় চলে আসতে পেরে পেরেছিলাম। সেটাই বলে যেমন দেখা যায় তেমন কিন্তু হয় না। আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম যে আসলে কি বাসায় যেতে পারবো কি না, এরকম একটা আকাশে এরকম বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নেমেই গেল। তো সবাই ভালো।